সালাম, শুভেচ্ছা ও স্বাগতম। আমি মিল্টন, আজ আপনাকে নিয়ে যাচ্ছি ইতিহাসের এই দিনে পৃথিবীর কোথায় কি ঘটেছিল, এই দিনের তাৎপর্য ও বিশেষত্ব এবং এই দিনের ঐতিহাসিক ঘটনা ও রটনা যা পৃথিবীকে বদলে দিয়েছে তা জানতে। চলুন পৃথিবীর ইতিহাসে এই দিনে কোথায় কি ঘটেছিল তা এক নজর দেখে আসি।
আজ আটই নভেম্বর। প্রথমেই পৃথিবীর ইতিহাসে এই দিনের আলোচিত, সমালোচিত এবং বিখ্যাত সব ঐতিহাসিক ঘটনা ও রটনা জেনে নেই। আঠারোশো একাশি সালের আটই নভেম্বর সিদ্ধেশ্বর মুখোপাধ্যায়ের সম্পাদনায় বালক বালিকাদের পাঠ্য সাপ্তাহিক আর্য কাহিনী প্রথম প্রকাশিত হয়, যা শিশু শিক্ষা ও সাহিত্য চর্চায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আঠারোশো পঁচানব্বই সালের আটই নভেম্বর জার্মান পদার্থবিজ্ঞানী বিলহ্যাম কনরাড রঞ্জন রঞ্জন রশ্মি বা এক্স রে আবিষ্কার করেন, যা অতি ক্ষুদ্র তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট তড়িৎ চুম্বক বিকিরণ এবং চিকিৎসা ও বৈজ্ঞানিক গবেষণায় বিপ্লব সৃষ্টি করে। উনিশশো দুই সালের আটই নভেম্বর গহরজানের গানের মাধ্যমে কলকাতায় এশিয়ার প্রথম গানের রেকর্ডিং করা হয়, যা ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের ইতিহাসে গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে বিবেচিত। উনিশশো উনচল্লিশ সালের আটই নভেম্বর তৎকালীন জার্মান শাসক অ্যাডলফ হিটলারের বিরুদ্ধে একটি হত্যা চেষ্টা পরিচালিত হয়। এই হত্যা চেষ্টাটি ব্যর্থ হয়ে যায় এবং এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রাক্কালে রাজনৈতিক উত্তেজনা এবং ষড়যন্ত্রের পরিচয় দেয়। উনিশশো সাতাশি সালের আটই নভেম্বর তিউনিশিয়ার রাষ্ট্রপতি হাবিব বরগুইবারের শাসনকাল দীর্ঘায়িত এবং রাজনৈতিক অস্থিরতার কারণে তিউনিশিয়ার রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। সে সময় সেনাবাহিনী অভ্যুত্থান ঘটিয়ে হাবিব বারগুইবারের ক্ষমতা দখল করে এবং তাকে দায়িত্ব থেকে অপসারণ করা হয়। এই ঘটনার ফলে তিউনিশিয়ার রাজনৈতিক নেতৃত্বে বড় ধরনের পরিবর্তন আসে এবং দেশের সামরিক শক্তি রাজনৈতিক ক্ষেত্রে প্রবেশ করে। উনিশশো একানব্বই সালের আটই নভেম্বর Bangladesh এ সংসদীয় ব্যবস্থায় ফেরার পর রাষ্ট্রপতি হিসেবে স্পিকার আব্দুর রহমান বিশ্বাস নির্বাচিত হন। তিনি ছয় সেপ্টেম্বর উনিশশো একানব্বই সাল থেকে নয় সেপ্টেম্বর উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন এবং এই সময়ে দেশকে সংবিধান অনুযায়ী গণতান্ত্রিক ব্যবস্থায় পরিচালনা করেন।
দুই হাজার বিশ সালের আটই নভেম্বর সেনা শাসন শেষে মায়ানমারে দ্বিতীয়বারের মতো সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়, যেখানে নাগরিকরা গণতান্ত্রিকভাবে তাদের প্রতিনিধিত্ব নির্বাচন করেন। এবার জেনে নেই এই দিনে জন্ম নেওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা। ইংরেজ জ্যোতির্বিজ্ঞানী, গণিতজ্ঞ, আবহাওয়াবিদ এবং পদার্থবিজ্ঞানী এডমান্ড হ্যালি ষোলোশো ছাপ্পান্ন সালের আটই নভেম্বর ইংল্যান্ডে জন্মগ্রহণ করেন। তিনি দক্ষিণ আকাশের তারাগুলোর তালিকা প্রস্তুত, বায়ুমণ্ডলের গতিশীলতা নিয়ে গবেষণা এবং তিনি স্যার আইজ্যাক নিউটনের গ্র্যাভিটির তথ্য প্রকাশে সহায়তা করেছিলেন। পাশাপাশি ড্রাইভিং বেল ও অন্যান্য বিজ্ঞানভিত্তিক উদ্ভাবনে অবদান রেখেছিলেন। দক্ষিণ আফ্রিকার ক্যার্ডিওথোরাসিক সার্জন ক্রিস্টিয়ান বার্নার্ড উনিশশো বাইশ সালের আটই নভেম্বর দক্ষিণ আফ্রিকার কেপটাউন শহরে জন্মগ্রহণ করেন। তিনি উনিশশো সাতষট্টি সালে বিশ্বের প্রথম মানব হৃদয় প্রতিস্থাপন সফলভাবে সম্পন্ন করেন এবং তিনি চিকিৎসা বিজ্ঞানে তার অসামান্য অবদানের জন্য বিশ্বব্যাপী খ্যাতি অর্জন করেছিলেন। পাকিস্তানি বংশোদ্ভূত ভারতীয় আইনজীবী, রাজনীতিবিদ ও ভারতের সপ্তম উপপ্রধানমন্ত্রী এল কে আডবাণী উনিশশো সাতাশ সালের আটই নভেম্বর পাকিস্তানের করাচিতে জন্মগ্রহণ করেন। তিনি দুহাজার দুই থেকে দুহাজার চার সালে ভারতের সপ্তম উপপ্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং তিনি হিন্দু জাতীয়তাবাদী রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। ইরানি ফুটবলার ও ম্যানেজার আলী করিমি উনিশশো আটাত্তর সালের আটই নভেম্বর ইরানে জন্মগ্রহণ করেন। তিনি ইরানের জাতীয় দল ও বিশ্বের বিভিন্ন আন্তর্জাতিক ফুটবল ক্লাবে খেলে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছেন। তাছাড়া তিনি এশিয়ার সর্বকালের সেরা ফুটবলারদের মধ্যে একজন হিসেবে স্বীকৃত। কানাডিয়ান অভিনেত্রী ও গায়িকা জেসিকা লাউন্ডেস উনিশশো আটাশি সালের আটই নভেম্বর ব্রিটিশ কলম্বিয়ার ভ্যাঙ্কুভারে জন্মগ্রহণ করেন। তিনি টেলিভিশন, চলচ্চিত্র ও সঙ্গীতে বহুমুখী প্রতিভা প্রদর্শন করেছেন এবং তার একক ও মৌলিক কাজের জন্য তিনি বহু আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছিলেন। স্মরণ করছি এই দিনে চলে যাওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা। ইংরেজ কবি জন মিল্টন ষোলোশো চুয়াত্তর সালের আটই নভেম্বর মৃত্যুবরণ করেন। তিনি প্রধানত তার মহাকাব্য প্যারাডাইজ লস্টের জন্য বিখ্যাত ছিলেন এবং একুশ শতাব্দীতেও সাহিত্যে তার অবদান অটুট রয়েছে। ফরাসি সমাজতান্ত্রিক বিপ্লবী, কবি এবং পরিবহন কর্মী ইউজিন পতিয়ে আঠারোশো সাতাশি সালের আটই নভেম্বর মৃত্যুবরণ করেন। তিনি তার আন্তর্জাতিক কবিতার মাধ্যমে শ্রমিকদের ঐক্য ও বিপ্লবী চেতনা জাগিয়েছিলেন।
নোবেল বিজয়ী রুশ লেখক ইভান বুনিন উনিশশো তিপ্পান্ন সালের আটই নভেম্বর মৃত্যুবরণ করেন। তিনি রুশ গদ্য ও কবিতায় ধ্রুপদী ঐতিহ্য বজায় রেখে সমৃদ্ধ ভাষা ও শৈল্পিকতার জন্য প্রসিদ্ধ ছিলেন। ভারতীয় বিমান বাহিনীর প্রথম ভারতীয় Chief of the Air Staff Subrata Mukherjee উনিশশো ষাট সালের আটই নভেম্বর মৃত্যুবরণ করেন। তিনি ভারতীয় বিমান বাহিনীর জনক হিসেবে খ্যাতি লাভ করেছিলেন। নোবেল পুরস্কার বিজয়ী রাশিয়ান পদার্থবিদ ও জ্যোতির্বিজ্ঞানী ভিতালি ল্যাজারেভিচ গিঞ্জবার্গ দু হাজার নয় সালের আটই নভেম্বর মৃত্যুবরণ করেন। তিনি সুপারকন্ডাক্টর ও সুপারফ্লুইড তথ্যে যুগান্তকারী অবদানের জন্য খ্যাত ছিলেন।
এবার এই দিনের বিশেষ দিবস ও উৎসবের গল্প শুনি।
আজ বিশ্ব আরবানিজম দিবস। প্রতি বছর আটই নভেম্বর বিশ্ব আরবানিজম দিবস পালিত হয়। এই দিবসটি নগরায়ন ও শহরের জীবনের বিভিন্ন দিক নিয়ে সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে উদযাপিত হয়। বিশ্বজুড়ে নগর পরিকল্পনাকারী, স্থপতি, সরকারি ও বেসরকারি সংস্থা এই দিনে শহরের টেকসই উন্নয়ন, বায়ু ও জলবায়ু সংরক্ষণ, পর্যাপ্ত পরিবহন, সবুজ স্থাপন ও নাগরিক কল্যাণের মতো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা ও কর্মসূচি পরিচালনা করে। নগরায়ন মানুষের জীবনযাত্রার মান উন্নয়নের পাশাপাশি পরিবেশ ও সামাজিক দিকগুলোর ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই দিনটি শহরসমূহকে আরও বাসযোগ্য, টেকসই ও সবল করতে নাগরিক অংশগ্রহণ ও নীতি নির্ধারণের প্রয়োজনীয়তা সম্পর্কে সকলকে সচেতন করা হয়।
এই দিন আমাদের জীবনের ঐতিহাসিক, প্রাকৃতিক, শৈল্পিক, সাংস্কৃতিক, সাহিত্যিক, রাজনৈতিক, বিজ্ঞান গবেষণা, আন্দোলন, উৎসব, অর্জন, খেলাধুলা, সুখ, দুঃখ, হাসি, কান্না, আনন্দ, বেদনা, পাওয়া না পাওয়া, মায়া, মমতা, ভালোবাসায় ভরা সুখকর স্মৃতিময় একটি সুন্দর দিন। চলুন এই দিনটি উপভোগ করি। আগামীকালকের তারিখে পৃথিবীর কোথায় কি ঘটেছিল তা জানার আমন্ত্রণ জানিয়ে আজকের গল্প এখানেই শেষ করিলাম। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার দায়িত্ব আপনার। আমি শুধু বলিব, নিজের, পরিবারের, প্রতিবেশীর ও পরিবেশের যত্ন নিন। ধন্যবাদ। খোদা হাফেজ।